প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ম্যাচে শ্রীলঙ্কা ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। 124 রানে শ্রীলঙ্কা করেছে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে বাংলাদেশে 125 রানে টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। তো আজকে আমরা আগে আমাদের নেক্সট ভিডিওতে বলে রাখছিলাম যে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো সেটাই হলো, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা দাঁড়াতেই পারে নাই ওপেনিংয়ে, তারা ভালো একটা শুরু করতে পারলেও ওপেনিং জুটি শেষ হওয়ার পর বাংলাদেশের বলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব এবং সাকিব আল হাসান বাদে মাহমুদুল্লাহ রিয়াদ সবাই অসাধারণ দারুণ ফ্যান্টাস্টিক বল করেছেন এবং যথারীতি 20 ওভার শেষে 124 রানে টার্গেট দিয়েছে বাংলাদেশকে। এবং তামিম ইকবাল যে একাদশটা প্লেয়িং একাদশটা নিতে বলেছিলেন ভারতের সাথে, সেটাই শুধু মাহাদিকে বাদ দিয়ে লিটন কুমার দাসকে নেওয়া হয়েছে। অসাধারণ কিপিং করে তিনি কিপিং করে আউট করে দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের। তো প্রিয় ভিউয়ার্স, 124 রান বাংলাদেশ চেস করতে পারবে কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।